আসসালামু আলাইকুম গাইজ, আজ আমরা এসেছি তিস্তার এসপার। তো এখানে মূলত বিকেলে একরকম পরিবেশ দেখা যায় এবং সন্ধ্যার পর আরও আকর্ষণীয় আর একরকম পরিবেশ দেখা যায়। তো আপনারা এই পরিবেশ দেখতে চান অবশ্যই ভিডিওটা। তাই আমরা বন্ধুরা মিলে সকলে সাইকেলে করে এসেছি আজকের এই পরিবেশ দেখার জন্য। তো মূলত আপনারা যেটা দেখছেন এটা হলো বিকেলের দৃশ্য। বিকেলের দৃশ্যটা যতটা সুন্দর তার চেয়েও সন্ধ্যার দৃশ্যটা অনেক সুন্দর হয়। আমি এবং আমার চার বন্ধু মিলে আজকে এসেছি এই তিস্তা এসপারে। তো ভিডিওটা কেটে না দিয়ে দেখতে থাকুন, অবশ্যই অনেক ভালো লাগবে। তো মূলত আপনারা এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটাই হলো এখানকার সন্ধ্যার দৃশ্য। অবশ্যই তোমাদের অনেক ভালো লাগবে, ভিডিওটা ভালোভাবে দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ।